হ্যালো আমার ছোট্ট সোনামোনারা, আজ আমরা শিখব বিভিন্ন ফলের নাম। ফলকে ইংরেজিতে বলে ফ্রুটস। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। ব্যানানা মানে কলা। এটা হলো আপেল। ইংরেজিতে আপেলকে বলে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এটা হলো কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়েবা। গুয়েবা মানে পেয়ারা। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল। পাইনাপেল মানে আনারস। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো জাম। জামকে ইংরেজিতে বলে ব্ল্যাক প্লাম। ব্ল্যাক প্লাম মানে জাম। এটা হলো বেল। বেলকে ইংরেজিতে বলে উড আপেল। উড আপেল মানে বেল। এটা হলো আমড়া। আমড়াকে ইংরেজিতে বলে হুক প্লাম। হুক প্লাম মানে আমড়া। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো ডালিম। ডালিমকে ইংরেজিতে বলে প্রোমেগ্রানেট। প্রোমেগ্রানেট মানে ডালিম। এটা হলো খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে ডেট। ডেট মানে খেজুর। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার পেয়ার। পেয়ার পেয়ার মানে নাশপাতি। এটা হলো চেরি। চেরিকে ইংরেজিতে বলে চেরি। চেরি মানে চেরি।